ফের অবৈধ গাঁজা উদ্ধার করতে সক্ষম হল মুঙ্গিয়াকামি থানার পুলিশ। শনিবার সকাল নাগাদ উদ্ধার করা হয় মুঙ্গিয়াকামি থানাধীন একচল্লিশ মাইল এলাকায় জাতীয় সড়কে। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল রাতে মুঙ্গিয়াকামি থানার কাছে খবর ছিল অবৈধ গাঁজা নিয়ে একটি লরি জাতীয় সড়কে আসছে। সে মোতাবেক মুঙ্গিয়াকামি থানার পুলিশ এবং সিআরপিএফ এর যৌথ অভিযানে আটক করা হয় সন্দেহভাজন সেই গাড়িটি। জানা যায়, আটককৃত গাড়ির নাম্বার হল T R zero two S one five three four. শনিবার সকাল নাগাদ গাড়িটি তল্লাশি চালিয়ে গাড়ি থেকে সাতান্নটি প্যাকেটে প্রায় পাঁচশো সত্তর কেজি গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ, যার বাজার মূল্য আনুমানিক এক কোটি চোদ্দ লক্ষ হবে বলে জানা যায়। এই কাজে জড়িত থাকার জন্য গাড়ির চালককে আটক করা হয় বলে জানায় পুলিশ। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন তেলিয়ামুড়া মহকুমা শাসক অফিসের ডিসিএম অঞ্জন দাসও। এদিনের এই অভিযান সম্পর্কে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ডিসিএম অঞ্জন দাস এবং মুঙ্গিয়াকামি থানার ওসি গৌতম দেববর্মা জানান, গোপন খবরের ভিত্তিতে এই অভিযান। আগামী দিনেও এই ধরনের অভিযান জারি থাকবে।
আজকে সকালে ভোরে এসডিএম স্যার আমারে জানালেন যে আমার একটা ইনভেন্টরি আছে এখানে, তো মুঙ্গিয়াকামিতে। তো মুঙ্গিয়াকামি পিএস থেকে ওসি সাহেবের একটা কল ছিল, সেই অনুসারে আমরা এসডিএম স্যারের এই আদেশ মূলে আমি এখানে আসি সকালবেলা।
স্যার, এই যে গাঁজা ধরা হয়েছে বা কতজনকে আটক করা হয়েছে?
শুধু ড্রাইভারকে পাওয়া গেছে, একজন। অ্যাপ্রক্সিমেটলি তো আমরা পরিমাণটা ঠিক বলতে পারছি না, তবে ফিফটি সেভেন বান্ডিল পাওয়া গেছে, প্রত্যেকটাতে দশ কেজি করে আছে।
কি গাড়ি ছিল এটা?
এটা ট্রাক গাড়ি।
নাম্বার
কোথা থেকে আসছিল স্যার?
টিয়া, এটা আগরতলা থেকে এসেছিল, আমবাসার মুখে যাচ্ছে।
স্যার, গাড়ির নাম্বার কত?
T R zero two eight one five one three.
Sir, আরেকটা বিষয়, এবং আজকে সকালে বিষয়
গভীর গভীর রাতে গভীর রাতে আটক করা হয়েছে, ভোরের দিকে। এটা ঠিক অ্যাপ্রক্সিমেটলি তিনটা বা চারটার দিকে এই পুলিশের কাছে নজরে আসে।
না স্যার, আট আটটা ত্রিশে স্যার গতকাল সন্ধ্যায় আটক করা হয়েছে, যে গাড়িতে ড্রাইভার ছিল উনি বলে।
যোগাযোগ সূত্রের খবর। আচ্ছা, ওই ইনফরমেশনটা আমার কাছে ঠিক এই মুহূর্তে নেই, তবে আমাদের এই যে ফোর্স, পাশাপাশি গাড়িটাকে যে ইয়ে খোলা, হ্যাঁ, গাড়ির ডিকির নিচে পাটাতনের নিচে যেই যেভাবে রাখা হয়েছে সেটাকে হ্যাঁ ইয়ে করার জন্য আমরা কাটার জন্য লোক ইয়ে করা ইত্যাদি অ্যারেঞ্জ করতে একটু সময় লেগেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.